পৃথিবীতে যত বিপ্লব রেভলিউশন হয়েছে তার সাথে শ্রমিক ভাইরা জড়িত ছিল। এদিকে রুশ বিপ্লব, চাইনিজ বিপ্লব, শিল্প বিপ্লব থেকে শুরু করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামিক রেভলিউশন, এতেও কিন্তু শ্রমিকেরা জড়িত ছিল। আপনাদের ইতিহাস ঐতিহ্য স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে স্বাধীনতা আন্দোলনও শ্রমিকদের সেই ৭১ আন্দোলনও শ্রমিকদের অগ্রণী ভূমিকা আমরা দেখতে পেয়েছি। ২৪শে জুলাইয়ের এই আন্দোলনও শ্রমিকদের ভূমিকা আমরা দেখতে পেয়েছি। এই জন্য আপনাদের ভূমিকা অত্যন্ত প্রশংসিত। আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের উন্নতির চাকা বন্ধ করে দিতে পারেন, আপনারা ইচ্ছা করলে রোডের গাড়ির চাকা বন্ধ করে দিতে পারেন, আপনারা ইচ্ছা করলেন বাংলাদেশকে একটা পরিবর্তন এনে দিতে পারেন, কিন্তু আপনাদেরকে ব্যবহার করেছে, কিন্তু আপনাদেরকে তারা কিছু দিতে পারে নাই। বাংলাদেশের ইসলামিক শ্রমিকদের ক্ষেত্রে বলা হয়েছে, শ্রম আইনের কথা বলা হয়ে থাকে। তাদের মূল কথা হচ্ছে একটা শ্রমিক মিল কলকারখানায় খাটবে, শুধু বেতন পাবে না, ওই মিল কারখানার যে লাভ হবে তার অংশ একটা শ্রমিকেরা পাবে। এই সমনীতি আমরা প্রবর্তন করতে চাই। শুধু মালিক আর শ্রমিক থাকবে না, শ্রমিকের এক মালিকের অংশীদার হতে হবে। শ্রমিকেরাও মিল কলকারখানার তারা অংশীদার হতে পারত। আজকে শ্রমিক যারা কাজ করে তারা কি শ্রমিক বলা হয়ে থাকে? আজকে মিল কারখানা শুধু নয়, আজকে বাংলাদেশে যে রেমিটেন্স মানি আসছে, কোটি কোটি টাকা রেমিটেন্স মানি আসছে, আপনি শুনলে অবাক হবেন। চাঁপাইনবাবগঞ্জে ইসলামিক ব্যাংকের একটা শাখা রয়েছে, সেখানে প্রতি মাসে 100 কোটি করে টাকা আসে রেমিটেন্স মানি। আমাদেরকে স্লোগান উঠেছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগান দিতে হবে। আজকে দিল্লি থেকে হুঙ্কার দেওয়া হচ্ছে, মোদি সাহেব হুঙ্কার দেওয়া হচ্ছে, আমাদেরকে ভিসা দিবে না, আমরা চিকিৎসায় যেতে পারবো না, আমরা চিকিৎসা দিতে পারবো না, আজকে আমাদের দেশে এক্সপোর্ট করবে না, হুমকি দেওয়া হচ্ছে। আমরা আপনাদের হুমকিতে পরোয়া করি না। এক দুয়ার বন্ধ হলে আর এক দুয়ার খুলে যাবে। আপনাদের ইন্ডিয়াতে যেতাম আমরা, আমরা এখন ইন্ডিয়াতে না যে থাইল্যান্ডে যাব, একই টাকা লাগবে। আমরা আপনাদেরকে এটা করি না, বরঞ্চ কলকাতায় আজকে হাহাকার উঠেছে, বাংলাদেশের মানুষ আসছে না, খাবার হোটেল বন্ধ, শুয়ার হোটেল বন্ধ, আমরা না খেয়ে আছি। মোদি সাহেব, চিন্তা করেন, আপনি বাংলাদেশের একটা বিরাট মার্কেট আপনি নষ্ট করছেন, আপনার ব্যবসায়িক মার্কেট নষ্ট হচ্ছে। আজকে চাইনা আমাদেরকে আহ্বান করতে চায়, আজকে পাকিস্তান আমাদের কাছে আহ্বান করতে চায়। আজকে আপনারা করেছিলেন, আপনারা এই জাতিকে দ্বিধা বিভক্তি করেছিলেন। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, আজকে আওয়ামী লীগ আপনারা জাতিকে বিভক্ত করতে চেয়েছিলেন। আমরা ৭১ সালে রক্ত দিয়েছি, এখনো রক্ত দেবে ইনশাআল্লাহ। আগামী দিনে ইসলাম কায়েম করবে, ছাড়বো ইনশাআল্লাহ।